হলো। এবং শুধু বন্ধ না, বলা হলো সেদিন একটা জনসভা হবে। কারা ডাকছেন? কোনো পলিটিক্যাল পার্টি না। এবং আমার এখানে বলতে কোনো মানে ইয়ে সংকোচ নেই, এই যে খাদ্য আন্দোলন যেটা সারা ত্রিপুরাকে সেদিন নাড়িয়ে দিয়েছিল, আজকের দিনের মতো তখনকার প্রচার মাধ্যম শক্তিশালী ছিল না এবং রেডিও ছিল আর একটা দুটো পত্রিকা বেরোতো, সম্ভবত জাগরণ, গণরাজ তখন বেরোতো কিনা আমি বলতে পারছি না। আর এমনিতে বাইরের পত্রিকা যুগান্তর পেতাম। একটা ঔষধের দোকানে গিয়ে সকালবেলা যুগান্তর পত্রিকা পড়ে আসতাম। আর আমাদের স্কুলে প্রেয়ার মিটিং এর পর কোনো না কোনো ক্লাসের ছাত্রকে এই পত্রিকার খবর ক্যাপশন লিখে এনে পাঠ করতে হতো। এটা লেখবার জন্য সেখানে যেতাম, যুগান্তর পত্রিকা থেকে এগুলি নিতাম। যাই হোক, সেই সময়ে এই উদয়পুরের এই যে আন্দোলন, খাদ্য সংকট বা জিনিসপত্রের দরদাম বৃদ্ধি, এটা শুধু উদয়পুরের জন্য সীমাবদ্ধ ছিল না, সারা ত্রিপুরাতে এই জিনিসটা চলছিল। শচীন্দ্রলাল সিংহ হচ্ছেন তখন মুখ্যমন্ত্রী। তো যাই হোক, কমিউনিস্ট পার্টি উদয়পুরের এই আন্দোলনে তেমনভাবে কৃতিত্ব দাবি করার মতো অবস্থা ছিল না। আন্দোলনটা মূলত জনগণের ক্ষোভ বিক্ষোভের বহিঃপ্রকাশ যখন নানাভাবে ঘটতে শুরু করলো, স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনটা বিকশিত হতে আরম্ভ করলো। ফলে এই যে বন্ধ ডাকা হলো এই খাদ্য আন্দোলনের কমিটি, এবং সেখানে মজুদ উদ্ধার করে উদয়পুরের ধর্মাশ্রম বলে একটা ছোট ধর্মীয় মানে বাড়ি ছিল সিনেমা হলের পাশে, এই আপনার মজুদ উদ্ধার করে, রেয়াতি মজুদ উদ্ধার করে এখানে এসে আমরা জমা রাখতাম। এগুলো কতদিন জমা রাখবো? এগুলো তো বিক্রি করতে হবে, তারপরে যাবে কোথায়? এই কেশববাবুদের পরামর্শ নিয়ে একটা দাম ঠিক করে মাইক করে এই দাম দাঁড়িয়ে দেওয়া হলো, বাজারের চাইতে কম দাম। দেখা গেল দুই দিনে সমস্ত জিনিস উজাড় হয়ে গেছে, আর সেই জিনিসগুলি বাজারে পাওয়া যায় না, প্রচন্ড সংকট তৈরি হলো। তাতে উদ্যোক্তারা জনগণের রুদ্ররোষের সম্মুখীন, প্রায় মার খাওয়ার মতো অবস্থা। তারা সতর্কতা এটা করেছে। তাহলে কি করতে হবে? আবার আমাদের পরামর্শ দিয়ে বলা হলো, মাইক দিয়ে তোমরা বলে দাও, দোকানেরা যে কোনো দামে বিক্রি করুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে বেশি দাম দয়া করে নেবেন না। মাইক দিয়ে বলতে হলো। কিন্তু এই আবেদনের সাড়া দিয়ে দোকানিরা কম দাম দিয়েছেন ঘটনাটা না, বরং দ্বিগুণ দাম নেওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ আন্দোলনকারীদের বিরুদ্ধে এটা অনেকটা প্রতিশোধমূলক, কিন্তু সাধারণ মানুষ আন্দোলনকারীদের বিরুদ্ধে কোন রকম নেতিবাচক দৃষ্টিভঙ্গি।